হ্যালো এভরিওয়ান, তো বেশি কথা না বলে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে, দিদি মাছ মাংস খাওয়ার সাথে এই দাগের কি সম্পর্ক, তুমি কেন খেতে বারণ করছো, মাছ মাংস খেলে এই দাগ বাড়ে না, বা মাছ মাংস খেলে কি এই দাগ বাড়ে? অনেকের অনেক রকম কোয়েশ্চেন রয়েছে। তো তাদেরকে একটা কথাই বলি, দেখো বিয়ের আগে পর্যন্ত আমি মাছ মাংস ডিম এই জিনিসগুলো খেতাম না, মানে আমার গন্ধ লাগতো। জানি না, হয়তো আয়ুর্বেদিক ওষুধ খেতাম বলে হয়তো গন্ধ লাগতো বা আমি খেতে পারতাম না, বাট আমার একটা বমি বমি কাজ করতো। ছোটোবেলায় আমি খেয়েছি, ছোট থেকে ক্লাস নাইন টেন পর্যন্ত আমি খেয়েছি, বাট আয়ুর্বেদিক যখন আমি ওষুধগুলো খেতাম সেই টাইমে <clears throat> আমার এখনও মনে পড়ে যে আমার একটা সময় স্কুল থেকে আমি বাড়ি ফিরছিলাম, গোল কুল হতো আগে, তো একজনের বাড়িতে গোল কুল হতো, তো সেই বাড়িতে গোলকুল, আমি আসছি পরে এই টপিকে, আগে এই কথাটা আমি বলে দিই তোমাদের। গোলকুল যখন খেতে যাই, তো ডাক্তারে তার আগে আমাকে বলে দিয়েছিল যে আমার টক খাওয়া চলবে না, টক খাওয়াটা একটু বারণ, কারণ টকে অ্যাসিডিক, মানে টক জাতীয় জিনিস খেলে অ্যাসিডিক একটা ব্যাপার থাকবে, তো সেই জিনিসগুলো খেলে লিভারের পক্ষে ক্ষতিকারক। চা, তারপরে টক জাতীয় জিনিস, তেঁতুল, কুল, এই জাতীয় জিনিসগুলো খেতে আমাকে টোটালি বারণ করেছিল। তো কুল জাতীয় জিনিসগুলো আমি যখন খেতাম না, তখন স্কুল থেকে আসার সময় একবার আমি একজনের বাড়িতে গিয়ে কুল খেয়েছিলাম। তো তার জন্য আমি আমার মায়ের কাছে খুব মার খেয়েছিলাম যে তোকে আমি দুধ ভাত খাইয়ে পাঠালাম আর তুই গিয়ে কুল খেয়ে নিলি। আমার একটা বান্ধবী এসে আমার মাকে বলে দিয়েছিল, তো সেটা গেল, মা ভালোর জন্যই বলেছিল। আর মাছ মাংস ডিমের ব্যাপারটা যেটা আমি বলছি, ক্লাস নাইন টেন অবধিও আমার মনে পড়ে যে আমি খেয়েছি, না তার আগে এইট সেভেন কি এইট পর্যন্ত আমি মাছ মাংস খেয়েছি, তারপরে না আমি খেতাম না, মানে আমার খেতে ভালো লাগতো না। আর খেলেও মানে ধরো আমি খেয়ে খেলাম, আমি সেটা সহ্য করতে পারতাম না বা আমার হজম হতো না কোনো কারণে। ধরো আমি খেয়ে ফেলেছি, মাংসই বলো বা ডিমই বলো, আমি খেয়েছি, সেটা আমি হজম করতে পারতাম না। তারপরে আমার যখন বিয়ে হয়, বিয়ে বিয়ে হওয়ার পরে এসে এদের বাড়িতে খুব ইলিশ মাছ রান্না হতো, তো ইলিশ মাছের গন্ধ আমার খুব একটা ভালো লাগতো না। সবাই হয়তো হাসবে আমার কথাটা শুনে যে ইলিশ মাছ আবার কার ভালো লাগে না। এখন অনেস্টলি যদি জিজ্ঞাসা করো, ইলিশ মাছ আমার খুব প্রিয়, বাট সেই টাইমে আয়ুর্বেদিক ওষুধগুলো চলতো যেহেতু, ইলিশ মাছের গন্ধ সহ্য করতে পারতাম না। কোনো মানে মাছ বাড়িতে রান্না হলে বাড়িতে খেতে পারতাম না, এত গন্ধ লাগতো। বিয়ের আগের কথা বলছি আমি। তো মাংস ডিম এগুলোও খেতাম না। বিয়ের পরে বিয়ের পরে পরে কিছুদিন পরে পরেই বললো যে আমার হাজব্যান্ডের যে ঠাকুমা থাকতো সেকেলে মানুষ, তো কথায় কথায় অনেক বাণী শোনাতো, তো মেয়ে ছেলে গায়ে গতরে খাটতে হবে, এসব না খেলে শরীরে জোর পাবে কোথায়। তো এদের বাড়িতে ইলিশ মাছ, এদের গোস্বামী যেহেতু, এক সেকেন্ড দাঁড়াও একটু প্রবলেম হচ্ছে মেমোরিতে।
এদের গোস্বামী যেহেতু মাংসটা এদের বাড়িতে ঢুকতো না, তো মাছ হতো, মাছটাই বেশি হতো, ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো বেশি হতো। আমি যেহেতু আমার যেহেতু খাওয়ার অভ্যাস না, আমি খেতাম না। তো তারপর সেগুলো বলার পরে আমি খাওয়া শুরু করলাম। খাওয়া শুরু করার পর থেকেই আমার দাগটা বাড়তে থাকলো। আর সেই টাইমে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার খেতে ইচ্ছা করতো। মানে আমি তোমাদেরকে হয়তো আগের ভিডিওতে আমি শেয়ার করেছি যে আমার প্রেগনেন্সি পিরিয়ড থেকে আমার দাগটা বাড়তে শুরু করে, মানে খুব বেড়ে যায়। তো প্রেগনেন্সি পিরিয়ডে আমি সব খেয়েছি, মাছ খেয়েছি, মাংস খেয়েছি, ডিম খেয়েছি। যে জিনিসগুলো দেখলে আমার গা গোলাতো, বমি পেতো, আমি খেতে পারতাম না, সেই জিনিসগুলো আমার খেতে ভালো লাগতো, খুব মানে ইচ্ছা করতো। জানি না, ওই বলে না রুচি অরুচি যে ব্যাপারগুলো থাকে, আমার খুব মানে খেতে ভালো লাগতো। তো তখন থেকে আমার খাওয়া স্টার্ট হয়, খেতে যখন থেকে আমি স্টার্ট করেছি তখন থেকেই আমার দাগগুলো বাড়তে শুরু করেছে। আমি মনে করি যে মাছ মাংস ডিম, ওই কারণেই আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি যে মাছ মাংস ডিমটা একটু অ্যাভয়েড করাই ভালো। ইভেন আমি যখন আয়ুর্বেদিক ওষুধগুলো খেতাম তখন ডাক্তারেও বলতো যে মাছ, সামুদ্রিক মাছ, মাংস এই জিনিসগুলো অ্যাভয়েড করতে। আর দুধটা এই কারণেই, দুধ আর মাছ মাংস উল্টো কম্বিনেশন আমি যতদূর জানি আর কি। কিন্তু এখন তো বিরিয়ানি রান্না করতেও দুধ লাগে, আবার অনেক মানে দুধের যে কাজগুলো আমি দেখছি, যেমন ধরো পাস্তা করছো, পাস্তাতে নুন, এখন পাস্তাতেও দেখবে দুধের কম্বিনেশন একটা রয়েছে। তো সেই কারণে আমার মনে হয় দুধের সাথে নুনটা খুবই বিষাক্তকর একটা, মানে আমার ওপিনিয়ন এটা বলে। সবাই এখন খাচ্ছে, খেতেই পারে, তাদের নিজস্ব রুচি, বাট আমিও খাই, এখন খাই, বাট এই জিনিসগুলোর জন্যই আমার মনে হয় কোথাও না কোথাও গিয়ে আমার দাগটা বেড়েছে। আবার আমার বাড়িতে একটা মানে ইয়ে চলতো, জানি না তোমাদের হয়তো থাকবে, হয়তো প্রত্যেকের বাড়িতেই। আমাদের বাড়িতে না যেই খাবারগুলোতে আমিষ রান্না করা হতো, যে কড়াইতে আমিষ রান্না করা হতো সেটা আলাদা থাকতো, যেটা নিরামিষ হতো সেটা আলাদা থাকতো। শ্বশুরবাড়িতে এসেও সেটা দেখেছি যে আমিষ আলাদা, নিরামিষ আলাদা। কিন্তু এখন দেখছি যে মানে ওই একই জায়গায় খাওয়া থালা, কিন্তু এই কিছু না কিছু তো জিনিস হয়তো আছে, তা নাহলে এই জিনিসগুলো বাড়বে কেন? আর ডাক্তারের সাথে জানি না এটা সায়েন্টিফিক রিজন কি, তো আমার মতামতটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার মাছ মাংস খাওয়ার ফলেই এই জিনিসগুলো বেড়েছে। সেই জন্যই আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে মাছ, ডিম, দুধ এই জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করতে। বাকিটা তোমাদের ওপর নিজস্ব, তোমাদের যদি রুচি হয় তোমরা খাবে, তোমাদের যদি সহ্য ক্ষমতা থাকে তোমরা খাবে। বাট আমার মতে বলে লিভার যদি তোমাদের ভালো থাকে তাহলে তোমরা যাই খাও হজম করে নাও, তাহলে তোমাদের কোনো স্কিনে প্রবলেম হবে না।
মানে এরকম প্রবলেম আসবে না। বাট তোমার যদি লিভার খারাপ থাকে, যাই খাও বদহজম হয়ে যায়, অম্বল অ্যাসিডিক যে প্রবলেমগুলো হয় সেগুলো, তাহলে তো ভাই প্রবলেম হবে। তো আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা এই কারণে শেয়ার করলাম, প্রচুর কোয়েশ্চেন আসছে, প্রচুর মানুষ মেসেজ করছে, সবাইকে তো ধরে ধরে রিপ্লাই করা পসিবল হয় না। তাও আমি মনে হলো যে একটা ভিডিওর মাধ্যমে যদি শেয়ার করে দিই তোমাদের হয়তো উপকারে লাগবে বা কাজে লাগবে। এখন তো ছোট ছোট বাচ্চাদেরও সাদা দাগ বা শ্বেতি হয়ে যাচ্ছে, তো দেখতে খারাপ লাগে যে তারা এখন এই ছোট বয়স থেকেই এত কষ্টের মধ্যে। একটা সাদা দাগ হলে মানে হয়তো খারাপ না, রোগটা বাজে না, কিন্তু ওই আশেপাশের পরিবেশ ওই বাচ্চা মাইন্ডটাকে প্রচুর বিচলিত করে দেয়, যেটা আমি ফেস করেছি আমি জানি। তো সেই জন্যই আমার বলা। তো আমার ভিডিও দেখবেন, ভালো থাকবেন সকলে, আর কোনো খারাপ বা কটূক্তি করলে আমাকে মার্জনা করবেন। ধন্যবাদ সবাইকে।